তোমরা কি জানো কোন বিজ্ঞানীকে গুপ্ত যুগের নিউটন বলা হয়? হ্যাঁ, গুপ্ত যুগের প্রখ্যাত বিজ্ঞানী আর্যভট্টকে গুপ্ত যুগের নিউটন বলা হয়। কেন তাকে গুপ্ত যুগের নিউটন বলা হয়? না, এই আর্যভট্ট ছিলেন গুপ্ত যুগের একজন প্রখ্যাত বিজ্ঞানী। সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি তিনি রচনা করেছিলেন। তিনি প্রথম প্রমাণ করেছিলেন যে পৃথিবী তার অক্ষের চারিদিকে সূর্যকে প্রদক্ষিণ করে। তিনি প্রথম বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে প্রমাণ করেছিলেন সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের বৈজ্ঞানিক ব্যাখ্যা তিনি প্রথম দিয়েছিলেন। তিনি প্রথম সৌর বৎসর যে 365 দিনে সম্পূর্ণ হয়, তিনি তা প্রমাণ করেছিলেন। আহ্নিক গতি ও বার্ষিক গতির ধারণাই তিনি প্রথম প্রচার করেছিলেন এবং তার যে এই অসামান্য বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি সে যুগের গুপ্ত যুগে তিনি আলোকিত করেছিলেন। এছাড়া দশমিক পদ্ধতি প্রবর্তকও তিনি ছিলেন। গণিত শাস্ত্রটাকে বিজ্ঞানের একটি স্বতন্ত্র বিষয় হিসাবে তিনি প্রথম চালু করেছিলেন। তার শূন্যতত্ত্বের আবিষ্কার একটা অবিস্মরণীয় কীর্তি, যেটা গণিত শাস্ত্রের দিগন্ত খুলে দিয়েছিল। বিজ্ঞানের এই অসামান্য সাফল্যের জন্য আর্যভট্টকে গুপ্ত যুগের নিউটন বলা হয়।